Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আমি আমার recipe নিয়ে। অনেকদিন পর আমি একটা মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে আমার recipe চিংড়ি ভাপা। এটা খুব টেস্টি একটা recipe আর খুব ঝটপট তৈরি হয়ে যায়, আর এটা আমার খুব প্রিয় একটা recipe, আপনাদের সাথে আমি শেয়ার করছি। চিংড়ি ভাপার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের যে বড় ধরনের চিংড়িগুলো আছে সেই চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে 9 থেকে 10টার মতো চিংড়ি মাছ আছে। এখানে আমি নিয়েছি সর্ষে বাটা, কালো সর্ষে লাল সর্ষে আমি দুটোই একসাথে বেটে নিয়েছি। বেটে নিয়ে একটু ছেঁকে নিয়েছি, আপনারা চাইলে এটা নাও ছাঁকতে পারেন। আমি একটু ছেঁকেই রান্না করি সর্ষেটা। সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি আর রেখেছি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। এখানে রেখেছি নারকোল কোড়া, রেখেছি সর্ষের তেল আর পরিমাণ মতো নুন। এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার টেস্টি চিংড়ি ভাপা। আসুন তাহলে রেডি করি। প্রথম যে পাত্রে ভাপাবো সেই পাত্রটা আমি একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এর মধ্যেই আমি চিংড়ি মাছটা ভাপাবো। আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে ওপর থেকে একটু নারকোল কোড়া দিয়ে দিলাম। সর্ষে বাটার মধ্যে আমার একটু নুন দেওয়াই আছে, পরে অবশ্য আরও একটু নুন দেব। পুরো সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। পুরো সর্ষে বাটাটা দিয়ে আবার আমি ওপর থেকে একটু বাকি নারকোল কোড়াটা আবার ওপর থেকে দিয়ে দিলাম। চিংড়ি মাছে আমার নুন দেওয়া আছে আর সর্ষে বাটাতেও নুন দেওয়া আছে, সেইটা বুঝেই আবার একটু নুন দিয়ে দিলাম। 1.5 চামচ মতো সর্ষের তেল আবার দিয়ে দিলাম। আরও একটা চেরা কাঁচা লঙ্কা আমি পুরোপুরি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। একটু চামচ দিয়ে একটু ভালো করে একটু মাখিয়ে নিলাম। ভাপানোর জন্য এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটা ঢাকা দিয়ে এটা ভাপাতে বসিয়ে দেব। চিংড়ি ভাপাটা রেডি করার জন্য এখানে আমি দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার উপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি যে পাত্রে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছি, মশলা মাখিয়ে, সেই পাত্রটা ভালো করে ঢাকা দিয়ে সেই পাত্রটা এখানে আমি বসিয়ে দেব। ওপর থেকে একটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দিয়েছি। এটা ঢিমে আঁচেই আস্তে আস্তে এই চিংড়ি ভাপাটা হয়ে যাবে। আমি এখানে 10-15 মিনিট এটা ভাপাতে দিলাম, তারপর ফিরে আসছি। 20 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখছি চিংড়ি ভাপাটা আমাদের হয়ে গেছে নাকি। প্রচণ্ড গরম এটা, দেখুন চিংড়ি ভাপাটা কিন্তু একদম হয়ে গেছে আর খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে, দারুণ সুন্দর হয় এটা খেতে।
প্রচণ্ড গরম এটা। দেখুন চিংড়ি ভাপাটা কিন্তু হয়ে গেছে, নারকোল আর সর্ষে বাটা জলেই এটা একদম তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি এই যে গরম চিংড়ি ভাপাটা আছে, এর মধ্যেই আমি এই গরম থাকতে থাকতে এক চামচ তেল দিয়ে দিলাম, আরও এক চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে আরও এটা আমি 5 মিনিট মতো ঢেকে রাখছি। তারপর আমি এটা সার্ভ করে দেখাবো। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন দারুণ দেখতে হয়েছে কিন্তু এই চিংড়ি ভাপাটা। এই চিংড়ি ভাপা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর দেখতে তো দেখতেই পাচ্ছেন কতটা ভালো হয়েছে। খুব ঝটপট তৈরি হয়ে যায়, একটা খুব সহজ একটা রেসিপি। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।